আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, জীবন বদলে যাওয়ার মতো কিছু গুরুত্বপূর্ণ কথা। বিপদে যে আপনাকে একা ফেলে দেয়, সে আপনার জীবন থেকে একটি বোঝা কমিয়ে দেয়। জীবনে চলার পথে একাই চলতে শিখুন, কারণ বাস্তবতার সামনে আবেগের কোনো স্থান নেই। যখন আপনি নিজেকে সবচেয়ে দুর্বল মনে করেন, তখনই বুঝতে পারেন যে আপনার আসল শক্তি কোথায়। জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তগুলো আসলে আপনাকে প্রকৃত পথ দেখায়, সঠিক মানুষের সন্ধান দিয়ে দেয়। যে কঠিন সময়ে নিজের ভুল স্বীকার করতে পারে এবং শিখতে পারে, সেই হলো সত্যিকারের জ্ঞানী মানুষ। বিপদের সময় কে কিভাবে আচরণ করে তা দিয়েই বোঝা যায় তার মানবিক মূল্যবোধের গভীরতা। কেউ কাউকে ছাড়া বাঁচবে না, এটা খুব বাজে রকমের একটি মিথ্যা কথা। বাস্তবতা হলো সবাই বাঁচে, খুব ভালোভাবেই বাঁচে, শুধু মরে যায় স্বপ্নগুলো। সময় যখন কঠিন, তখনই সবচেয়ে বেশি শেখার সুযোগ আসে মানুষের জীবনে, এবং সেই শিক্ষা জীবনের সম্পদ হয়ে ওঠে। জীবনের কঠিন রাস্তা পেরিয়ে যারা আপনার সঙ্গে থাকে, তারা হলো আপনার আসল পরিচয়ের সাক্ষী। বাস্তব জীবনের আসল চ্যালেঞ্জ হলো নিজেকে সত্যি চেনা এবং নিজের মতো করে বাঁচা। কঠিন সময় মানুষকে তার নিজের অজান্তেই অজেয় যোদ্ধা বানিয়ে দেয়, যা সাধারণ সময়ে অসম্ভব। বাস্তব জীবন আসলে এক রহস্যময় ভ্রমণ, যেখানে প্রতিটি কঠিন মুহূর্ত আপনাকে শেখায় বাঁচার কৌশল আর মানুষ চেনার ক্ষমতা। প্রকৃত বন্ধু তো সেই যে কঠিন সময়ে আপনার দুঃখে সহভাগী হয় আর আনন্দে দ্বিগুণ উল্লাসে সামিল হয়। সংকটের সময় যে হাসি মুখে সাহায্য করে, সে আসলে জীবনের বিপদ সংকুল পথে আপনার আলোর দিশা। জীবনের কঠিন পথে পা বাড়ানোর আগে যারা পাশে ছিল, বিপদে তাদের অবিচল থাকা প্রমাণ করে যে তারা আপনার সত্যিকারের সঙ্গী।
বিপদে ফেলে যাওয়া সেই বন্ধুরা আসলে আপনাকে শক্তি দিয়েছে একা লড়াই করার, একা জিতে যাওয়ার। জীবনের কঠিন সময়ে আপনার প্রকৃত শক্তির পরিচয় পাওয়া যায় এবং যারা সেই সময় আপনাকে ছেড়ে চলে যায় তারা কখনো আপনার শুভাকাঙ্ক্ষী বা বন্ধু ছিল না। জীবনে যখন প্রচণ্ড ঝড় আসে তখনই বোঝা যায় কে আপনার আশ্রয় আর কে শুধু ভালো সময়ের বন্ধু। বাস্তব জীবনের পরীক্ষা তো শুরু হয় তখন যখন আপনি নিজেকে সবচেয়ে নিঃসঙ্গ মনে করবেন, আর সেই সময় যাদেরকে আপনার পাশে পাবেন তারাই আপনার সত্যিকারের আপন মানুষ। বাস্তব জীবন কখনোই নিখুঁত হয় না, কিন্তু ছোট ছোট আনন্দই এই জীবনকে।